দেখেন কি অবস্থা, দেখেন কিভাবে রস বের হচ্ছে দেখেন।
দেখছেন কি পরিমাণ রস ভাই।
হ্যাঁ হ্যাঁ, বানিয়ে দেখাই দেখি। দেখেন কি অবস্থা দেখেন, এক থালা আপেল থেকে কিন্তু দেখেন কি পরিমাণ রস বের হয়। আপন প্লাজার নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি কিন্তু ডিএন স্টোরের সামনে। দেখতে পাচ্ছেন দুইটা জুসার মেশিন রাখা আছে, এগুলো হবে ফ্রেশ জুসার। আর এই জুসার সম্পর্কে আমাদেরকে তথ্য দেবেন সাদমান ভাই। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সাদমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে আমরা দর্শকদের জন্য নিয়ে আসছি সারা মার্কেটের বিশ্বস্ত টেকসই চমৎকার একটা ব্র্যান্ড মিয়াকোর দুইটা দুই রকম জুসার নিয়ে আসছি, দুইটা সুন্দর ডিজাইনের আমরা জুসার নিয়ে আসছি।
হুম,
দেখেন জি, ফ্রেশ জুসার।
ফ্রেশ জুসার এগুলা।
গরমের দিনে ভাই খুবই পানি পিপাসা লাগে, গরমের দিনে জুস খাওয়ার ডিমান্ড বেড়ে যায়, অনেক গরম ভাই গরমের জন্য।
হুম হুম হুম,
আর মূলত যাদের মনে করেন ব্লেন্ডার আছে, অনেকে ব্লেন্ডারে জুস বানায়, ব্লেন্ডারের দিয়ে কিন্তু জুস বানানো যায় না। ব্লেন্ডারের কাজ ব্লেন্ডার,
ব্লেন্ডারে জুস বানানো যায়, সেটা হচ্ছে অন্যরকম, মানে ফ্রেশ জুস কিন্তু না,
জি আপনার ব্লেন্ডারের কাজ হলো ব্লেন্ডার, জুসের কাজ হলো জুসারের কাজ হলো জুসার। ব্লেন্ডার করবে কি সাবা সহ আপনার সব কিছু মনে করেন একটা গোলায় ফেলবে জিনিসটা। আপেলের জুস বা তরমুজের আপনার জুস বা আনারসের জুস, এগুলা করার জন্য আপনার কিন্তু ফ্রেশ জুসার দরকার।
মালটার জুস। হুম
এইট্টি পার্সেন্ট রস কিন্তু বের করে আনবে কিন্তু, এমন একটা জিনিস আপনার সাবাটা কিন্তু আলাদা হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, এখানে এখানে কি জুস করছেন? আবার আপেল আছে দেখি ভাই, একটু জুস করে দেখান।
জি, এই যে আপনাকে করে দেখাই প্র্যাকটিক্যালি, সাবাটা আলাদা হয়ে যাবে, জুসটা এখানে এসে পড়বে। দেখেন
আচ্ছা আচ্ছা, দেখি। ওয়াও ওয়াও, দেখেন কি অবস্থা, দেখেন কিভাবে রস বের হচ্ছে দেখেন।
দেখছেন কি পরিমাণ রস ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, চোখের পলকে কিন্তু আপনার জুসটা হয়ে গেছে।
জি, এখানে দেখেন সাবাটা কিন্তু আলাদা হয়ে গেছে, দেখছেন কি পরিমাণ সাবা বের হয়েছে, জুসটা কিন্তু আলাদা হয়ে গেছে।
হুম, একদম শুকনো, সাবাটাও কিন্তু একদম শুকনো।
খেয়ে হ্যাঁ, জুসটা যে আপনি খাবেন আপনি অরিজিনাল ফলের অরিজিনাল টেস্টটা পাবেন, ঠিক আছে?
হুম হুম,
কারণ সাবাটা আলাদা হয়ে গেছে, এখানে খেয়ে মজা পাবেন, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু পালস সিস্টেম আছে এবং টু স্পিড আছে সিস্টেম। হ্যাঁ, এখানে এটা হচ্ছে পাঁচশো ওয়াটের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম
যাদের মনে করেন রেস্টুরেন্ট বা বেকারি, ওদের জন্য কিন্তু এটা পারফেক্ট, বাসা বাড়ির জন্য নিতে পারেন। আর বাসা বাড়ির জন্য এটা একটা পারফেক্ট প্রোডাক্ট।
হুম,
এই জিনিসটা দেখেন একটু ছোট সাইজের, এটা হচ্ছে তিনশো ওয়াটের প্রোডাক্ট।
একটু ছোট সাইজের মধ্যে।
আসেন আপনাকে দেখাই আমরা ছোট সাইজের এটা জুস।
এটা তো আমরা একটু জুস বানিয়ে দেখাই দেখি। দেখেন কি অবস্থা দেখেন, এক থালা আপেল থেকে কিন্তু দেখেন কি পরিমাণ রস বের হয়। একদম একদম মানে চিপে একদম কিন্তু মানে হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও, জি।
দেখছেন ছাবা দানা সবকিছু কিন্তু আলাদা হয়ে গেছে, দেখছেন? দেখছেন কি পরিমাণ জুস হয়েছে অল্প একটু আপেলে।
আচ্ছা, এগুলো হলো মিয়াকো ব্র্যান্ডের।
আচ্ছা জি মিয়া, আচ্ছা পার্টস, পার্টসের সম্পর্কে যদি বলি আপনাদেরকে, এগুলো বিভিন্ন পার্টস আপনি কিন্তু খুলে ফেলতে পারবেন, ঠিক আছে?
পার্টসগুলো সম্পর্কে একটু যদি বলতেন। হুম হুম
এটা হচ্ছে আপনার কার্বন মেটেরিয়াল, ঠিক আছে?
হুম হুম হুম, ফুড গ্রেড হবে তো?
কার্বন মেটেরিয়াল, ফুড, সব ফুড গ্রেড। এটা হচ্ছে S S three zero four গ্রেডের, ঠিক আছে?
হুম, আচ্ছা,
স্টেনলেস স্টিল, এটাও বেসটা যেটা মোটরের ইয়াটা, এটাও স্টেনলেস স্টিল, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এবং এটা হচ্ছে কার্বন, এটা হচ্ছে কার্বন।
কার্বন।
আপনি মনে করেন যে কি বলে, এগুলো কিন্তু ডিশওয়াশ, হ্যাঁ পরিষ্কার করার সময় প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনি খুলতে পারবেন, আপনি ডিশওয়াশারে দিতে পারবেন এটা, বুঝছেন?
এগুলো কি আমি পরিষ্কার করার সময় কি খোলা যাবে নাকি ভাই? হ্যাঁ, এই ব্লেডগুলো খুলে খোলা যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি ডিশওয়াশারে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ঠিক আছে?
আর চাইলে প্রত্যেকটা পার্টস কিন্তু খুলে খুলে আপনি ওয়াশ করতে পারবেন, শুধুমাত্র যেটা মোটরটা মোটরটা বাদে।
এবং জি জি মোটরটা বাদে আপনি এগুলো ডিশ ওয়াশারে দিতে পারবেন। এবং হ্যাঁ,
আচ্ছা ভাই, এই অনেক সময় দেখা যায় যে ভুলে বা চালায় ফেলাইতেছে, অনেক সময় অ্যাক্সিডেন্টের বা সম্ভাবনা থাকে যদি সেফটি লক টক না থাকে।
এই টেনশন নাই, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই ভাই। ধরেন আপনি লকটা খুলে ফেলবেন, ঠিক আছে, লকটা খোলা আছে, এটা কিন্তু চলবে না, দেখছেন চলতেছে না।
হুম হুম ও জি জি বুঝতে পারছি।
আবার দেখেন আমি লক লাগাইছি, এখানে চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ ও ও ও হ্যাঁ
এখানেও কিন্তু সেম চাইল্ড লক দেওয়া আছে, সেফটি লক দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি মনে করেন এটা খোলা আছে, এই যে চলবে না।
চলবে না।
আবার দেখেন লক লাগাই দিলাম, এই যে চলতেছে, দেখছেন?
জি ওয়াও ওয়াও একদমই সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি মানে এটার লকটা আনলক এবং লক করতে পারবেন।
হ্যাঁ জি।
আচ্ছা, তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে দুইটারই আমরা দিচ্ছি মোটর ওয়ারেন্টি এক বছর এবং আমরা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
হুম পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছর, জি।
দামটা কোনটা কত রাখতেছেন?
দামটা খুবই সাশ্রয় মূল্যে দিচ্ছি। এটা হচ্ছে পাঁচশো ওয়াটেরটা আমরা দিচ্ছি এম এফ জে পাঁচশো ষোলো, মডেল নাম্বারটা দেখেন, এটা দিচ্ছি চার হাজার তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম এম এফ জে পাঁচশো ষোলো, হ্যাঁ চার হাজার তিনশো পঞ্চাশ টাকা।
জি, এবং এটা হচ্ছে এম জে দুইশো দশ, আমরা দিচ্ছি মাত্র বত্রিশশো টাকায়, তিনশো ওয়াটের।
আচ্ছা, দুইশো দশ, বত্রিশশো টাকা।
জি,
আচ্ছা, এটা এটার মডেল নাম্বার হচ্ছে এম জে দুইশো দশ।
এম জে দুইশো দশ।
আচ্ছা, তো এটা কেউ নিতে চাইলে সেক্ষেত্রে অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
অর্ডারের প্রসেসটা হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, কেউ যদি দোকানে আসতে চায়?
সেটাও পারবেন, আপনি সরাসরি আসবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে ডিএন স্টোর এক দুই এবং একুশ বাইশ তেইশ, New Market City Complex, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, New Market, Dhaka বারোশো পাঁচ।
অসংখ্য ধন্যবাদ সাদমান ভাই এত সুন্দর দুইটি ফ্রেশ জুসার দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই জুসার মেশিনটি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটিও এখান থেকে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।